দেখতে পাচ্ছেন কাজ করা, ঠিক আছে, লিপস্টিক গিয়ারের উড়ানোর জন্য নিতে পারেন আপনারা যারা বলে সাতচিলা গেট আপ অনেকগুলো হয়, এর মধ্যে যে একটা দেখেন
হিমালয় পাখি বারোশো।
বারোশো, মানে যা আছে সব দিয়ে দিবেন প্যাকেজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল বিনোদ পেজ থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দক্ষিণ খান মোল্লাবাড়ী হাটে আসছি। ওই হাটে যে কবুতরগুলো আছে আমরা দেখাবো। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে আপনারা বুঝতে পারবেন। বলে সাতচিলা গেট আপ অনেকগুলো হয়, এর মধ্যে যে একটা দেখেন মাদিটা কিন্তু আরো সুন্দর। ভাই কত যাচ্ছেন? ষোলো ষোলোশো। মাঝে তো দেন এখন পালা কবুতর না ভাই?
জি, আরে উল্টে পড়ে গেলাম তো।
পালা কবুতর ডিম আছে নাকি? এই যে জোড়াটা আমরা দেখতে পাচ্ছেন, এই জোড়ার দাম চাইছে ষোলোশো, এই জোড়ার দাম চাইছে ষোলোশো টাকা। আছে চড়া চোখের, হালকা লাল গিয়ারের, আর একটু আপনি এমনি টানা চোখের, পাথর চোখ যে বলি, পাথর চোখ। মাদিটা ডিম আছে। যে আপনার বাজুগুলো দেখেন, বাজু লেজগুলো ভালো করে দেখাতে পারবো না, কারণ যেহেতু ডিম আছে, যেহেতু আমি দোষী কেমন দেখতে পাচ্ছেন আপনারা,
আবার দিয়ে দিই।
দেখতে পাচ্ছেন কাজ করা, ঠিক আছে, লিপস্টিক গিয়ারের ওদের কিন্তু অনেক সুন্দর। আর দেখেন ভাই কত দিয়েছেন? পাঁচশো টাকা চাইতেছে। কত হলে দিবেন? বাচ্চা আছে না?
না, এটা বাচ্চা নাই।
বাচ্চা না। একটা কবুতর দেখতে পাচ্ছেন সিলভার গেটআপের, সম্ভবত টানা গলা আছে, বোঝা যাইতেছে পাখাগুলো। ভাই এটা কত দিয়েছেন?
এটা একদম চারশো।
চারশো। এটা কি এটা মাদি আছে নাকি সিঙ্গেল?
মাঝি আছে যে বারোটা।
দেখি একটু মাদি।
মাদিরা গেটআপ দেখছেন, এই যে মুজাওয়ালা একটা বাচ্চা দেখছেন, এই বাচ্চা দেখ ভাই বাসা কি এদিকেই দক্ষিণখানে রাজাবাড়ি আটিপাড়া না?
না, রাজাবাড়ি।
একটা বাচ্চা কবুতর। ভাইরা কত দিয়েছেন?
বাচ্চা জোরে আছে, এটা আটশো।
এটা আটশো না? এটা লগে কোনটা? এটা এটা অনেক সুন্দর, দুটাই লাল গেড়ে কবুতর, যে জোড়া আটশো টাকা দাম চাইতেছে। উড়ানোর জন্য নিতে পারেন আপনারা যারা ইয়ে আছেন। তাদের বংশ সবগুলো ভালো। জোড়াটা আমি দেখাই দিই।
দাম কম।
জোড়া কত যাচ্ছে? এক হাজার টাকা না? এটা কি বাজিগার বলে? রানিং নাকি এমনি বাচ্চা? রানিং না? আচ্ছা, এই জোড়া টাকার আপনার? জোড়া একটু দেখেন তো, নট টাকা দেন, সিলভার টাইপের। যদি এই জোড়া নিতে চান আমি নাম্বার দিয়ে দিতে পারবো। যদি বিক্রি না করে তাহলে কবুতরগুলা নিতে পারবেন আমাদের ছোট ভাইয়েরই তো পালা কবুতর। তো পালা কবুতর। আচ্ছা, আমি নাম্বার দিয়ে দেবো না, আর ওর যোগাযোগ করে আর নিতে পারবেন। একটা মাদি, সরস মাদি দেবো দিয়ে, সরস মাদি।
ডুবাই দে, ডুবাই দে।
এই দেখেন মাদি যেহেতু ধরতে পারতেছে না, দেখেন আপনার ধরে দিলাম। জিমওয়ালা বাকি কত দিয়ে যাচ্ছেন ভাই?
হিমালয় পাখি বারোশো
বারোশো। মানে যা আছে সব দিয়ে দিবেন প্যাকেজে, খাঁচা পোছা যা আছে সেটা।
পুরা ইয়া সেট আপ।
আর নিচের গুলা
এটা এই জোড়া বারোশো টাকা করে।
বারোশো না? পাশেরটা
এটা তেরোশো টাকা চাইতেছে। এটা একটা বাচ্চা সুদ্ধা।
আর এটা
এটা চোদ্দশো টাকা, বাচ্চা আছে তিনটা।
সবই তো আপনার নিজের পালা না?
হ্যাঁ, ভালো ঘরের বাচ্চা, ঘরের
ঘরের কবুতর, ঘরের ঘরের পাখি। আপনার নাম্বারটা দেওয়া যাবো? আগে না বিক্রি করতে পারেন বাকি করে দিতে
বাজে সিঙ্গেল পেজ দিলে তো।
নয়ন বাইরে দিকে নয়ন বাইরে তোমার
হ্যাঁ,
যে খাকি একটা মাদি, ঠিক আছে, কিন্তু এই কবুতরটা বেশি একটা জুইতে না, এবং আপনার এই যে হাড্ডি গুড্ডি বের হয়ে গেছে, দেখতে সুন্দর দেখা যায়। হাত থেকে কবুতর কিনবেন একটু দেখে শোনা কবুতর কেনার চেষ্টা করবেন। হাটের কবুতর তো বুঝে নেই, আর কি বলবো আপনাদের বলার কিছু নেই, একটু দেখে শুনে পরে কিনবেন। কত গেছো ভাই এটা? হ্যাঁ, কত গেছে এটা? কত গেছে ভাই এটা? পাঁচশো দিয়ে যাচ্ছে না? দাও দেখো, এটা কবুতর দেখতেছেন কত সুন্দর গেট আপ। দম কালো বাজু কালো হইলে এটা আরেকটু গেট আপ সুন্দর হইতো, যেহেতু আপনার সাদা পাখা আছে, একসময় দেখবেন উত্তরতে পাখাগুলো খাইয়া নিবে। এই জন্য আমি বলি যে কালো পাখা উঠতে এবং কালো পাখা কবুতর ভালো। এটা দেখেন কবুতরটা তো নর না মাদি ভাই? মাদি না? সুন্দর গেট আপ দেখছেন না সুন্দর। এই যে পাখাগুলো, এই যে পাখা, লেজ, পাটা দেখে লাস্ট, এই যে পা। দাম চাইছে কত এটা ভাই? চারশো টাকা উনি চাইতেছে। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, দেশি মুরগির বাচ্চা। তো কত চাইতেছেন পিস?
পিস ভাই দুশো টাকা।
দুশো টাকা চাইতেছেন। সব লইয়া যায় একবারে, যা আছে এমনি
পাঁচটা আছে।
পাঁচটা যদি একবার না কেউ
একবার নিলে একটু কম রাখো।
কম দামে দেবে। আপনার পালা তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার পালা দেখেন ভালো করে দেখা দিতে পারতেছি না, কারণ এটা এই আটকানো। দেশি মুরগির বাচ্চা তো বুঝে নেই, ছাড়লেই দুধ দেয়, তো এই কারণে। ধন্যবাদ ভাই। মাঝে একটু শব্দ হইতে পারে, কারণ আমাদের এখানে কাজ চলতেছে, দেখা যায় এখানে কাজ চলতেছে, এই কারণে শব্দ হইতে পারে, কিছু করার নেই, সব রোড কাটে ভাঙ্গা, তো একটু ম্যানেজ করে নিবেন। একটু চোখটা কেমন লাল দানা, লাল গিয়ে, কিন্তু গেট আপ পাল্লা বা টুর্নামেন্টের কবুতর হইতে পারে। চেহারা সুন্দর হলে যে বাসায় আসবে এমন কোনো কথা নেই, এটা ব্লাডের উপরে সবকিছু, কি বলছি রক্তের কথা কয়, এটা মানতে হবে। আপনি যতদিন কবুতর পালবেন, রেসের কবুতর আজ হোক কাল হোক দুই বছর পর হোক বা তিন বছর পর হোক, মানতেই হবে আপনি, মানা ছাড়া কোনো উপায় নেই, ব্লাডের কথা কয়। কত যাচ্ছে ভাই এটা? তিনশো টাকা চলে যাচ্ছে না? তিনশো টাকা চাইতেছে। আরেকটা মাদি সাপচিলা একটু দেখেন, নন না মাদিটা? মাদি।
সাপচিলা একটা মাদি, চোখ দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটা খাওয়ায় ফিট করানো লাগবে, খাওয়ায় ফিট করা লাগবে, তারপরে কবুতরটা মনে করেন বাচ্চা কাচ্চা করা যাবে। কোথায় গেছেন ভাই এটা?
তিনশো টাকা।
আড়াইশো। একটা ছোট ভাইটা কবুতর কিনছে দেন আড়াইশো দিয়া। কবুতর একটু রোগ আছে, খাওয়া দাওয়া ঠিক করতে। কবুতর সুন্দরী লাইনে জিরা গলা, এই যে পাখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ কবুতর সুন্দর আছে, ঠিক আছে। এই মাদিটা যদি বুঝছেন ভাই, জোড়া কত দিয়েছেন ভাই?
এটা পাংছি।
আটশো টাকা।
ও এটা গিয়ার চুল্লি।
জোড়া আটশো টাকা। এটা নর না মাদিরা? নর দেখি
আমি তো এই গিয়ার কথা কইতাছি, এই গিয়ার। গিয়া ভাই
চড়া চোখের কবুতর,
বাংছে ভয়লাম তারপর ভাই চলো ভাই,
টানা গলা আছে, বাজু
রিক্সা এনে পাইবা না।
বাজু।
এনে মাটি তিনটা দুইটা ওই অটো, ওই অটো, ওই অটো, ওই গিয়ারে কি
বাইরে কত দিয়েছেন? সাতশো যাইতেছে কবুতর। নেশা ঢুকবো তখন। সাতশো টাকা নর, বিগ সাইজ। কানি টাল আছে ভাই নাকি? মানে গলা কষাই কেন? মাদি হইলে কবুতরটা ঠিক ছিল, নর। কত আছে ভাই? জোড়া আছে? জোড়া নেই না, নর। কবুতর দেখতে পাচ্ছেন হাই ফেলের কবুতর, থার্টি ফাইভ বলে এটা, এই কবুতরটা দেন দেখছেন ভাই। এটা কতক্ষণ উড়ে ভাই এরা? ভাই ভাই কতক্ষণ উড়ে এটা?
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
কোনো সময় তো বুঝলাম কতক্ষণ উড়ে ও?
এটা হাই প্লেয়ার ভাই, এটা সাত ঘন্টা আট ঘন্টা।
সাত ঘন্টা আট ঘন্টা উড়বে না? আপনি উড়াইছেন এটা?
না ভাই, এটা আমি ভাই আমার এক বড় ভাইয়ের কাছ থেকে, তার কাছ থেকে কালে
উড়ান ও কালেক্ট করছিলেন না? পনেরোশো টাকা দাম দিয়ে দিচ্ছে, সাত ঘন্টা উড়বে। নাম্বারও দেওয়া আছে। আট ঘন্টা দেওয়া কি কবুতর সম্ভবত একটু দেখেন চোখে পানি আছে, একটু দেহা দেওয়া কিনবেন কবুতর। কবুতরগুলো দেখানোর কোনো ইচ্ছা নেই, কারণ আপনার দেখা যাচ্ছে এই কারণে ভালো মন্দ দেখে নিতে হইব আপনার। আমি কবুতর আপনার দেখা দেবেন, কিন্তু ভালো মন্দ আপনার দেখা পর্দা নিবেন।
কত দিয়েছেন ভাই এটা? হুম, থাকিটা ছয়শো টাকা দিয়ে দিয়েছে। সুন্দর। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।